সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো লক লাভ A গ্রেড এবং একটা নর্মাল কোয়ালিটি। আপনারা অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই 1200 টাকা 1800 টাকায় প্রোডাক্ট পাচ্ছি, আপনাদের কাছে একটু দাম বেশি মনে হচ্ছে। তো আপনারা যে প্রোডাক্টগুলো বাইরে থেকে নেন সেটার কোয়ালিটি কেমন হয় আর আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে থাকি সেটার কোয়ালিটি কেমন হয় একটু সেটা দেখিয়ে দিচ্ছি। যেমন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 6 ইঞ্চি লক লাভ A গ্রেড একটি প্রোডাক্ট। এটা আপনি 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন, খুব ইজি। এটা থিকনেসটা দেখেন কতটা মোটা এবং কোয়ালিটিটা দেখেন, এটা যদি টেনে দেখায় তারপরে দেখতে পাবেন যে এটা কতটা একটা উন্নত কোয়ালিটি। আর এটার যে লকটা দেখেন কতটা মোটা, এটা 1 থেকে 1.5 বছরে কিছু হয় না। এটা হচ্ছে আমরা আলোচনা সাপেক্ষে দামাদামি করে বিক্রি করি। আর এই যে প্রোডাক্টটা আপনারা বলেন 1800 টাকা বা 1200 টাকা 1600 টাকায় পাই, আপনারা যে কথাগুলো আমাদেরকে বলেন, এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবে এইটা, বলবে এইটা, দিবে এইটা, তখন হচ্ছে আপনারা প্রতারিত হবেন। ভালো জিনিস আমরা যেটা বলবো সেটাই দিব। আপনারা অবশ্যই প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে চেক করে দেখে নিতে পারবেন। আর এই যে প্রোডাক্টটা, এটা হচ্ছে 5 থেকে 7 বার ইউজ করলেই লকটা ছিঁড়া যায়। দেখেন এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, লকটা ছিঁড়া যায়। আর এটার কোয়ালিটিটা আর এটা থিকনেসটা দেখেন কত চিকন, এটা খুব সহজেই ছিঁড়া যায়। এবং এটা হচ্ছে নর্মাল কোয়ালিটি। এটা যদি আপনি 1200 টাকা দিয়েও নেন আপনার লস, আপনি এটা 1800 টাকা দিয়ে নিলেও লস। আর এই প্রোডাক্টটা হচ্ছে A গ্রেড। ওটা টেনে টেনে দেখাইলাম যে কতটা ভালো কোয়ালিটি। আর এটা টানার প্রয়োজন হয় নাই, এমনিতেই লকটা ছিঁড়ে গেছে। তো ভালো জিনিসের দাম একটু বেশি হয়। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা দুইটা একসাথে রাখছি, আপনি কোয়ালিটিটাও একটু দেখলে বুঝতে পারবেন যে আকাশ পাতাল পার্থক্য। তো যারা ভালো মানের কোয়ালিটি খুঁজছেন, ভালো প্রোডাক্ট খুঁজছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। অর্ডারের জন্য প্রথমে আমরা 100 থেকে 200 টাকা অগ্রিম নিয়ে থাকি, আর বাকি সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।